অনেকে দিনের বেলা ব্যবহার করার জন্য ভালো একটি ক্রিম সম্পর্কে জানতে চেয়েছেন, তো তাদের জন্য আজকে এই প্রোডাক্টটি নিয়ে চলে আসলাম। আজকে যেই প্রোডাক্টটি নিয়ে রিভিউ শেয়ার করব, Ponds Age Miracle Youthful Glow Day Cream. এই ক্রিমটা হচ্ছে কি কি কাজ করবে, কোন স্কিন ইউজ করতে পারবেন এবং কি কি উপকার সব আজকে এই ভিডিওতে জানিয়ে দেব। স্পেশালি যারা হচ্ছে দিনের বেলা ব্যবহার করার জন্য ভালো একটি ক্রিম চাচ্ছেন তাদের জন্য এই ক্রিমটা। তো এই ক্রিমটি মেড ইন থাইল্যান্ড ব্র্যান্ড হচ্ছে পন্ডস এবং পঞ্চাশ এমএলের একটি ক্রিম। এই ক্রিমটাতে দেওয়া আছে এসপিএফ ফিফটিন এবং এটা যারা হচ্ছে আপনার অ্যান্টি রিঙ্কেলের জন্য, রিঙ্কেলের প্রবলেমের জন্য ভালো একটি ডে ক্রিম চাচ্ছেন তাদের জন্য মেনলি এটা। তো চলেন জেনে নেওয়া যাক এই ক্রিমটি কী কী কাজ করে স্কিনের। এই ক্রিমটি কিন্তু নর্মাল কোনো ডে ক্রিম না। যাদের ফেসে একটু বলি রেখা, বয়সের ছাপ, ফেসে টান টান ভাব নেই, ফেসটা নিস্তেজ হয়ে গিয়েছে, তাদের জন্য মেনলি এই ক্রিমটা। এই ক্রিমটা কিন্তু আপনার শুধু যে ব্রাইট দেখা যাবে স্কিন সাময়িক, মানে ফেসে ক্রিমটা দিলে ব্রাইট দেখা যাবে, এটা সেরকম কোনো ক্রিম না। এটা আপনার স্কিনের ফেসের রিঙ্কেল, বয়সের ছাপ, আপনার চোখের নিচের কুচকানো ভাব, ফেসের হচ্ছে টান টান ভাব নেই, তাদের জন্য মেনলি এই ডে ক্রিমটা। স্পেশালি যারা একটা ভালো অ্যান্টি রিঙ্কেল ডে ক্রিম চাচ্ছেন বয়সের ছাপ দূর করার জন্য, তারা এটা নিতে পারেন। এই ক্রিমটাতে দেওয়া আছে আপনার কোলাজেন বি থ্রি কমপ্লেক্স এবং রেটিনল সি কমপ্লেক্স। এই ক্রিমটা আপনার বয়সে দূর করার পাশাপাশি, রিঙ্কেল দূর করার পাশাপাশি আপনাকে সান প্রোটেকশান দেবে। এই ক্রিমটা রেগুলার ইউজের ফলে আপনার ডার্ক স্পটটাকে ফেড করতে সাহায্য করবে। বাট এই ক্রিমটা অবশ্যই আপনাকে দিনে ইউজ করতে হবে। এটা আপনি দিনে দুবারও ইউজ করতে পারেন বা একবারও ইউজ করতে পারেন। এই ক্রিমটা ইউজের ফলে আপনার কিন্তু বয়সের ছাপটা কমে আসবে, আপনাকে হচ্ছে একটু তরুণ লাগবে আপনার বয়স থেকে। বাট আমরা কিন্তু আমরা কিন্তু আমাদের বয়সটাকে কমিয়ে আনতে পারবো না, বাট আমরা চাইলে আমাদের বয়সের ছাপটাকে কিন্তু কন্ট্রোলে রাখতে পারবো স্কিন কেয়ার করার মাধ্যমে। ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আপনার রেটিনল এবং কোলাজেন, যেটা আমাদের স্কিনের জন্য খুবই দরকারি। এছাড়াও এই ক্রিমটা আপনার পিগমেন্টেশন রিমুভ করতে সাহায্য করবে এবং যাদের ফেসে সান ড্যামেজের প্রবলেম আছে তাদের সান ড্যামেজটাকে ঠিক করবে। এছাড়াও এই এছাড়াও এই ক্রিমটাতে দেওয়া আছে টু এক্স ব্রাইটেনিং অ্যাকশন। এই ক্রিমটা রেগুলার ফলে আপনার ফেসটা ইয়াং দেখাবে আপনার বয়সের তুলনায় এবং আপনার স্কিনটাকে গ্লো করতে সাহায্য করবে। এই ক্রিমটাতে যদিও এসপিএফ ফিফটিন দেওয়া আছে, এটা আমাদের দেশের জন্য সেরকম কোনো হাই প্রোটেকশান দিবে না, বাট এই ক্রিমটা কিন্তু অনেক কিছুর বিরুদ্ধে কাজ করে, তাই আপনার এই ক্রিমটা সানব্লক ছাড়া ইউজ করলেও কোনো প্রবলেম হবে না। এক কথায় এই ক্রিমটা কী কী কাজ করে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আপনারা যারা ভালো একটা ডে ক্রিম চাচ্ছেন, ভেতর থেকে স্কিন ব্রাইট করবে, শুধু ফর্সা দেখাবে সেরকম কিছু না, তারা এটা ইউজ করবেন। এছাড়া যাদের ফেসে ফাইন লাইন, রিঙ্কেল, বলি রেখা, ত্বক টান টান নেই, ত্বকে কুচকানো ভাব, বয়সের ছাপ আর ফেসটাকে ভিতর থেকে ব্রাইট করতে চাচ্ছেন, তারা এটা ইউজ করবেন।
তো আমি বলবো আপনার এজ যদি চব্বিশ পঁচিশ হয়ে থাকে বা ত্রিশ হয়ে থাকে বা এর উপরে হয়ে থাকে, তাহলে আজকে থেকে আপনি এই ক্রিমটা ইউজ করা শুরু করে দিন। এই ক্রিমটি যে আপনার শুধু বলি রেখা দূর করবে, রিঙ্কেল দূর করবে তা কিন্তু না, এই ক্রিমটি আপনাকে ইয়াং দেখাতেও সাহায্য করবে। ভালো ফলাফলের জন্য আপনারা সাথে হচ্ছে এটা নাইট ক্রিম এবং এটার ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। সিরিজটা আপনারা আপনাদের স্কিন কেয়ারে রাখতে পারেন। এই ক্রিমটি আপনি রেগুলার বাহিরে বাহিরে যাওয়ার টাইমে অবশ্যই ইউজ করবেন এবং আপনার যতবার ইচ্ছে দিনের বেলা ইউজ করবেন। আপনার যতবার ইউজ করেন আপনার ফেস আরও ভালো থাকবে, রিঙ্কেল দূর হবে, টান টান থাকবে, স্মুথ থাকবে। এটা আপনি এই ক্রিমটা আপনারা সামার উইন্টার সব সময় ইউজ করতে পারবেন এবং এই ক্রিমটা আপনার ত্বকটাকে ময়শ্চারও রাখবে। আর এই ক্রিমটি কিন্তু ক্ষতি ছাড়া আপনার স্কিনটাকে ফর্সা করতে সাহায্য করে। এই ক্রিমটা আপনার স্কিনটাকে সুন্দর করবে, ব্রাইট করবে, বাট ধবধবে সাদা কখনোই করবে না। যেটা ক্ষতিকারক সেটা এই ক্রিমটা করবে না, এটা আপনার স্কিনটাকে ক্ষতি ছাড়া ব্রাইট করতে সাহায্য করবে। এই ক্রিমটা অরিজিনালটা পেতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক নাম্বার দেওয়া আছে, সেখানে কল করতে পারেন।